Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভেজাল মুক্ত, ফ্রেশ এবং খুবই সুস্বাদু, খুব সহজভাবে tomato sauce এর একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। tomato টা খুব ভালো করে দুই রকম করে চিড়ে নিয়েছি। তারপর রসুন, আদা, শুকনো মরিচ, হলুদ গুঁড়ো, লবণ আর 1 কাপ পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ করে যখন এটা নরম হয়ে আসবে, আমি ডাল ঘুটনি দিয়ে একটু গুটে এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো গুটে দিচ্ছি কারণ আমার ব্লেন্ডারটা একটু ছোট আর ভোল্টেজটা একটু কম আছে, কম ওয়াটের, সেজন্য যাতে ব্লেন্ডারে বেশি প্রেশার না পড়ে। তো এটা কিন্তু ব্লেন্ড ছাড়াও এরকম করে ভালো করে ঘুটনি দিয়ে পাতলা কোনো কাপড় বা ছাঁকনি দিয়ে ছেঁকেও এটা কিন্তু সস বানানো যায়। কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি কারণ হলো আমার ব্লেন্ডারটা নতুন, ব্লেন্ডারটাও একটু টেস্ট করে নিচ্ছি। তো এতে একটু পরিশ্রমও কম হচ্ছে, সময়টাও কম লাগছে। তো ব্লেন্ডারটা খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এটা একদম ঘন একটা পেস্ট হয়েছে। প্রথমে আমি এটার সাথে একটু ছেঁকে নিতে চেয়েছিলাম, কিন্তু আমি পরবর্তীতে দেখলাম যে না, এটা আসলে ছাঁকা যাচ্ছে না সেরকমভাবে, তাতে আমার আরও সময় নষ্ট হচ্ছে। পরবর্তীতে যখন আমি বাকি tomato টা ব্লেন্ড করেছি তখন আরেকটু সময় নিয়ে খুব ভালো করে ঘন একটা ব্লেন্ড করে নিয়েছি, মোলায়েম করে, তাহলে আর ছাঁকার ঝামেলাটা থাকলো না। ছেঁকে নিয়েও আমি ব্লেন্ডার করেছি। আমার যখন ব্লেন্ড ছিল না, মানে সস বানিয়েছি, ব্লেন্ডার ছিল না, তখন আমি ছেঁকে নিয়ে বানিয়েছি, সেটাও খুব ভালো হয়েছিল। আজকে ব্লেন্ডার আছে বলে আমি ইউজ করছি। তাই আপনাদের যাদের বাসায় আমার মতো ব্লেন্ডার ছিল না বা নেই, আপনারা চাইলেই কিন্তু ব্লেন্ড ছাড়াই এটাকে বানিয়ে নিতে পারবেন। আর আমি যে সমস্ত উপকরণ দিয়েছি, এখানে আদা রসুন গোটা দিয়েছি আর শুকনো মরিচ গোটা দিয়েছি, আপনারা সেগুলো একটু পেস্ট করে দিবেন, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো হবে, দোকানের স্বাদকেও হার মানাবে। আর যেটা হবে, দোকানের থেকেও এটা অনেক বেশি খাঁটি, ভেজালমুক্ত। আর দোকানের থেকে অবশ্যই এটা আমার বেশি মজা লেগেছে, বাসার সবাই খুব পছন্দ করেছে। তো সবগুলো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। চিনি আমি এখানে স্বাদ মতো দিয়ে দিব। প্রথমে আমি হাফ কাপ দিয়েছি, যদি লাগে পরে আমি আরও এখানে চিনি দিয়ে দিব। লবণ শুরুতে সেদ্ধ করার সময় কম দিয়েছি, তাই লবণটা আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, তাহলে একটু ঘনটা ভালো ঘন হবে আর একটু আঠালো একটা ভাব আসবে, খেতে ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা 2 টেবিল চামচ দিয়ে দিব। ভিনেগারটা দেওয়া এজন্যই ভালো, তাহলে এটা সংরক্ষণ করতে বেশি ভালো হবে। আর ভিনেগারের স্বাদটাও কিন্তু অন্যরকম ভালো লাগে খেতে, এমনি কিন্তু ভিনেগার না দিলেও হয়ে যায়। তো ভিনেগার দিয়ে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে আমি সয়াবিন তেল 1 টেবিল চামচ দিয়ে দিব। সয়াবিন তেলটাও এখানে স্কিপ করা যায়, কিন্তু দিলে ভালো, তাই আমি দিয়ে দিচ্ছি।
তারপর এই যে চুলায় আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি টমেটোর যে পেস্ট রেডি করে রেখেছি সেটা দিয়ে মিডিয়াম আঁচে জাল দিয়ে নিব। আর ঘন ঘন নাড়তে হবে, ঘন ঘন না নাড়লে যেটা হবে নিচের দিকটাই লেগে যাবে। আর এটা ঘন ঘন নাড়তে নাড়তে এটা সুন্দর একটা কালার চলে আসবে। আর এখন দেখেন এই যে খুন্তি দিয়ে যখন আমি দিচ্ছি খুব দ্রুত এটা পড়ে যাচ্ছে। যখন এটা খুব ভালো জাল দেওয়া হয়ে যাবে, সংরক্ষণ করার মতো হবে, তখন খুন্তি দিয়ে এটা ছেঁকে নিলে খুন্তির মধ্যে লেগে থাকবে, খুব সহজে পড়ে যাবে না। তো এই যে দেখেন জাল দিতে দিতে অনেকটা সুন্দর কালার চলে আসছে। এখনও এটা সময় লাগবে, আর একটু এটা জাল দিয়ে নিতে হবে। এখনও আমি খুন্তি দিয়ে ঢেলে দেখছি এটা খুব দ্রুত পড়ে যাচ্ছে আর খুন্তির মধ্যে খুব সামান্যই লেগে আছে। তো এই যে এই পর্যায়ে এসে আপনি দেখেন আমি আবার এটাকে খুন্তিতে নিয়ে ঢেলে দেখছি, এখন কিন্তু এত দ্রুতও পড়ছে না আর খুন্তির মধ্যে পুরোটাই লেগে আছে। তার মানে এটা হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা করে বোতলে সংরক্ষণ করা যাবে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। বিশ্বাস না করলে অবশ্যই বানিয়ে দেখবেন, আপনারা অবশ্যই এটাকে প্রশংসা না করে পারবেন না, সবারই ভালো লাগবে।